টালিগঞ্জে আবারও ফের ডামাডোল পরিস্থিতি। এর আগেও আমরা দেখেছিলাম যে পরিচালক বনাম টেকনিশিয়ানের যে জট তৈরি হয়েছিল, আবারও সেই জট কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। ডিরেক্টরস গিল্ডের সঙ্গে ফেডারেশনের জট, ফেডারেশনের কোপে পরিচালক সৃজিত রায়। সৃজিতের নতুন সিরিয়ালের সেট তৈরির কাজ বন্ধ রয়েছে, বিনা নোটিশে গড় হাজির আর্ট সেটিংয়ের কর্মীরা। ফের টালিগঞ্জে ডামাডোল পরিস্থিতি, ডিরেক্টর গিল্ডের সঙ্গে ফেডারেশনের জট। পরিচালক সৃজিত রায়ের নতুন সিরিয়ালের সেট তৈরির কাজ বন্ধ রয়েছে এবং বেশ কিছু সিরিয়ালের শুটিংও বন্ধ রয়েছে এবং আগামীকাল থেকে কিন্তু সমস্ত সিরিয়ালের শুটিং বন্ধেরও একটা আশঙ্কা তৈরি হয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এর আগেও কিন্তু আমরা দেখেছি যে পরিচালক বনাম টেকনিশিয়ানের জট এর আগেও দেখা গেছে, আবারও কিন্তু সেই জট এবং যার ফলে কিন্তু বেশ কিছু শুটিং বন্ধ রয়েছে এবং আগামীকাল থেকে সব সিরিয়ালেরই শুটিং বন্ধ হওয়ার একটা আশঙ্কা রয়ে যাচ্ছে। এই মুহূর্তে কি ছবি উঠে আসছে মৌমিতা?
দেখো, একেবারেই সানন্দা, স্টুডিও পাড়ায় আবারও ফেডারেশন বনাম পরিচালকদের সংঘাত এবং সেই সংঘাতের জেরে পরিচালক সৃজিত রায় তার যে নতুন সিরিয়াল ইতিমধ্যে শুরু হওয়ার কথা ছিল সেই সিরিয়ালের সেট তৈরির কাজ ইতিমধ্যে কিন্তু থমকে গিয়েছে। আমরা রয়েছে দাসানি ওয়ান স্টুডিওতে এবং সরাসরি ছবিটা দেখাবো।
হুম
দেখতে পাবে যে একেবারে অর্ধেক হয়ে রয়ে গিয়েছে এই সেট সেট তৈরির কাজ এবং কাজ চলছিল। সেক্ষেত্রে হঠাৎ করেই যারা টেকনিশিয়ানরা রয়েছেন তারা কিন্তু সেটে আসা বন্ধ করে দিয়েছেন কোনো একটা অজ্ঞাত কারণে।
হুম
এবং ফেডারেশনের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে টেকনিক্যাল কারণ দেখানো হচ্ছে যে টেকনিক্যাল কারণে এই যারা টেকনিশিয়ানরা রয়েছেন তারা এই সেট তৈরির কাজ তারা ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে যে আজকে থেকেই নাকি শুটিং শুরু হওয়ার কথা ছিল, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছিল এবং সেক্ষেত্রে সেটের বেশ কিছুটা কাজ অনেকাংশেই তৈরি হয়ে গিয়েছিল এবং হঠাৎ করেই এই সেট তৈরির কাজ বন্ধ হয়ে যায়, যার জেরে পরিচালক সৃজিত রায়ের এই নতুন সিরিয়ালের শুটিং কবে থেকে শুরু হবে সেটা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না। এবং এই বিষয়টাতে যেটা উঠে আসছে যে ফেডারেশন বনাম পরিচালকদের একটা দ্বন্দ্ব, তার জেরে একেবারে বিনা নোটিশ অর্থাৎ কোনো রকম আগাম কোনো কিছু না জানিয়েই এই আর্টস সেটিং যে গিল্ড রয়েছে অর্থাৎ টেকনিশিয়ানদের যে গিল্ড রয়েছে যারা আর্ট সেটিংয়ের কাজ করেন তারা কিন্তু এই সৃজিত রায়ের যে সিরিয়ালের যে সেট তৈরির কাজ সেটা কিন্তু একেবারে থমকে গিয়েছে।
হুম হুম
এবং এই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছিলাম ফেডারেশনের তরফে স্বরূপ বিশ্বাসের সঙ্গে। তিনি আনঅফিসিয়ালি যেমনটা জানিয়েছেন যে আলোচনা হচ্ছে এই বিষয়টা নিয়ে যে কেন এই অচলাবস্থা, সেই বিষয়টা নিয়ে ফেডারেশন তারা আলোচনা করছে, আলোচনা করে তারা তাদের বক্তব্য জানাবেন। যদি অফিসিয়ালি কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত স্বরূপ বিশ্বাসের কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এবং পরিচালক সৃজিত রায় তিনি কিন্তু স্বাভাবিকভাবেই যথেষ্টই হতাশ এই এই ঘটনায়, এবং তার বক্তব্য যে স্বাভাবিক ছন্দেই সেট তৈরির কাজ চলছিল, সেখানে টেকনিশিয়ানরা কাজ করছিলেন এবং কোনো একটা অজ্ঞাত কারণে দেখা যাচ্ছে যে হঠাৎ করেই টেকনিশিয়ানরা তারা কাজে যোগ দেননি এবং কাজ একেবারে বন্ধ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে বা পরিচালকদের একাংশ তারা যেটা দাবি করছেন যে ফেডারেশন বিরোধী কথা বলেছেন এই পরিচালক সৃজিত রায়, অর্থাৎ কোথাও গিয়ে ফেডারেশনের বিরোধিতা করা, ফেডারেশনের বিভিন্ন কাজকর্মের একেবারে প্রকাশ্যে তার প্রতিবাদ করার কারণেই মূলত সৃজিত রায়ের, পরিচালক সৃজিত রায় তার এই যে সেট তৈরির কাজ সেটা কিন্তু একেবারে থমকে গিয়েছে।
হুম হুম
বা স্বাভাবিকভাবে একটি নতুন সিরিয়াল সেটি শুরু হতে চলেছে, সেখানে একাধিক অভিনেতা অভিনেত্রী।
মৌমিতা, টেকনিশিয়ান এবং ফেডারেশনের বিরুদ্ধে কথা বলার কারণেই সৃজিত রায়ের বিরুদ্ধে টেকনিশিয়ানদের এই পদক্ষেপ বলে এমনটাই তুমি যেমনটা জানাচ্ছিলে। ডিরেক্টর অ্যাসোসিয়েশনের সদস্যরা তারা তো দাসানি ওয়ান স্টুডিওতে আজ যান, সেখানে কি ছবি উঠে আসে মৌমিতা?
দেখো, স্বাভাবিকভাবে পরিচালকরা তারা কিন্তু মূলত এই বিষয়টা নিয়ে তাদের বক্তব্য কিন্তু খুব পরিষ্কার। তার কারণ ডিরেক্টরস অ্যাসোসিয়েশন যারা রয়েছেন তার তরফ থেকে সুদেষ্ণা রায় বা সুব্রত সেন যারা রয়েছেন দায়িত্বে, তাদের বক্তব্য যে বারবার করে এই ধরনের জটিলতা তৈরি হচ্ছে এবং সেক্ষেত্রে কেন এই ধরনের কাজ বন্ধ হবে, এরকম পরিস্থিতি কেন তৈরি হবে।
হুম
তার কারণ বিগত কয়েক মাস আগেও তুমি জানো যে এইরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানেও অন্য একজন পরিচালকের কাজ শুটিং বন্ধ হয়ে যায়, সেখানেও টেকনিশিয়ানরা কাজে যোগ দিচ্ছিলেন না এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে তখন সেই মুহূর্তে সেই জটিলতা কিন্তু কাটে এবং সেখানেও মুখ্যমন্ত্রী একেবারে কড়া যে বার্তা দিয়েছিলেন যে কোনোভাবেই কিন্তু কর্মবিরতি করা যাবে না, অর্থাৎ কাজ বন্ধ করে দিলাম বা কোথাও গিয়ে টেকনিশিয়ানরা কাজে যোগ দিচ্ছেন না বা কোনো নির্দিষ্ট একজন পরিচালককে কোণঠাসা করে দেওয়া হচ্ছে, তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, তাকে কোথাও গিয়ে ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হচ্ছে, সেরকম পরিস্থিতি যেন তৈরি না হয়।
হুম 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 ঠিক। হুম
এবং ফেডারেশনের তরফে স্বরূপ বিশ্বাসকেও কিন্তু সেরকমই কড়া নির্দেশ দেওয়া হয়েছিল। তার পরবর্তীকালেও দেখা যাচ্ছে যে সেই একই ঘটনার পুনরাবৃত্তি এবং পরিচালকদের বক্তব্য কিন্তু একই, যদি কোনো সমস্যা থেকে থাকে, নিজেদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং এর কোনো সমস্যা থাকে সেটা আলোচনা করে নিজেরা মিটিয়ে নেওয়া সম্ভব। আজকে আমরা দেখেছি যে অনির্বাণ ভট্টাচার্য থেকে শুরু করে পরমব্রত চট্টোপাধ্যায়, রাজ চক্রবর্তী, অর্থাৎ পরিচালকরা যারা রয়েছেন এবং এই ডিরেক্টরস অ্যাসোসিয়েশনের তরফ থেকে সুদেষ্ণা রায়, সুব্রত সেন প্রত্যেকেই কিন্তু এসেছিলেন এই সেটেই, বেশ কিছুক্ষণ কথাবার্তা বলেন তারা এবং সাংবাদিকদেরও তারা তাদের বক্তব্য কি রয়েছে সেগুলো কিন্তু তারা জানিয়েছেন।
হুম
অর্থাৎ কাজ বন্ধ হয়ে যাক সেটা কিন্তু পরিচালকরা একেবারেই চান না। তার কারণ এই ধরনের শুটিং এর ক্ষেত্রে একটা বিপুল টাকার অঙ্কের লোক।
একদমই মৌমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই এই যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই সম্পর্কে পরিচালক সুদেষ্ণা রায় তিনি কি বলছেন শোনাবো।
সৃজিতের সেটে আজকে কেউ আসেনি, কাজ বন্ধ হয়ে গেছে। আমরা প্রশ্ন করছি যে কি আমাদের অন্যায়? কলাকুশলীদের কাছেও বলছি যে এটা কি সত্যি একটা সুস্থ পরিবেশ যেখানে এক একজন করে এইভাবে কাজ তাদের বন্ধ করে দেওয়া হবে? কাজ বন্ধ হলে কাদের ক্ষতি হচ্ছে? নিশ্চয়ই প্রডিউসারের ক্ষতি হচ্ছে, নিশ্চয়ই ডিরেক্টরের ক্ষতি হচ্ছে, নিশ্চয়ই প্রত্যেকটি কলাকুশলীর ক্ষতি হচ্ছে। তাদের কাছে আমাদের আবেদন যে কে বা কারা বা কেন তারা এটা করছেন? কারণ ক্ষতিগ্রস্ত শুধু তারা না, অভিনেতা অভিনেত্রীরাও হচ্ছেন। তাদেরও আমি প্রশ্ন করছি যে এটা আপনারাও তো এটা বুঝতে পারবেন, পারছেন, আপনারাও এগিয়ে আসুন। এবং আমি ওই তিনজন যারা আমাদের গতবার গিয়েছিলেন তাদেরও কাছে অ্যাপিল করছি যে আমরা তো চার মাস ওদের জন্য অপেক্ষা করেছিলাম, আমরা অপেক্ষা করেছিলাম যে ওরা কোনো একটা সুরাহা করবেন, কিন্তু সেই কমিটি গঠন হয়নি। আমি কিন্তু ওদের কোনো দোষ দিচ্ছি না, আমরা ওর কাছে আবেদন করছি, কারুর কাছে তো আবেদন করতে হবে এর মোকাবিলা করার জন্য।
হুম।
অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
সৃজিত রায় টেলিভিশন একটি অত্যন্ত বড় নাম, হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযোজক এবং পরিচালক। দুদিন ধরে তার নতুন সিরিয়ালের যে সেট তৈরি হচ্ছে সেই সেটে কেউ আসছেন না। মানে যারা কাজ করতে, যারা তৈরি করেন, যারা কার্পেন্টার, যারা সেটিং, যাকে আমার যাদের আমরা বলি আর্ট সেটিং, যাদের প্রত্যেকের সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক ব্যক্তিগত, তারা কেউ আসছেন না। সেট পড়ে আছে, সেট তৈরি হচ্ছে না, প্রচুর টাকা লগ্নি হয়ে আছে, সেট সেটের কাজ এগোচ্ছে না। দুদিন পর পর হওয়ার ফলে আজকে সৃজিত একটা ফেসবুক লাইভ করে সকলকে জানিয়েছে যে আমি কি করব, আমাকে জানান, আমার এটা কেন করা হচ্ছে আমার সঙ্গে। সৃজিত একজন মানুষ যে একদম একেবারে অবজারভার ইন্টার্ন থেকে, ছোট্ট থেকে, ব্যারাকপুর থেকে উঠে এসে আজকে ওই জায়গায় দাঁড়িয়েছে যেখানে আজকে প্রথম সারির একজনও সিরিয়াল নির্মাতা এবং পরিচালক, প্রযোজক এবং পরিচালক, যে কোনো কোনো অবস্থাতে কোনো কাজ বন্ধ করা যাবে না বা কাজ বন্ধ হয় এমন পরিস্থিতি তৈরি করা যাবে না।
হুম।
তাহলে বারবার প্রথম কথা দেখুন, এই যে সেটটা পড়ে আছে ওখানে তৈরি, আপনারা গিয়ে দেখে আসুন, একটা লোক নেই।
হুম।
কাউকে না জানিয়ে, কিচ্ছু না জানিয়ে, কোনো খবর না দিয়ে একদিন সকাল থেকে একটি গিল্ড ফেডারেশনের নির্দেশে তারা কর্মবিরতিতে চলে গেছে, কেউ আসেনি।
হুম।
এবার এখানে সৃজিত আজকে যে কটি সিরিয়াল করে তার সঙ্গে কিন্তু তিনশো চারশো টেকনিশিয়ান কলাকুশলীরাই জড়িয়ে আছে। তো যে ফেডারেশন বলছেন তারা কলাকুশলীদের কথা ভেবে নাকি তারা এই কর্মবিরতি করছেন বা তারা নাকি আমাদের, আমরা নাকি তাদের বিরুদ্ধে কথা বলেছি, সেই তিনশো চারশো লোক।
হুম।
এ প্রসঙ্গে পরিচালক সৃজিত রায় কি বলেছেন শোনাবো।
বিগত পঁচিশ বছর ধরে টিভি সিরিয়াল করছি। প্রথমে আমার জীবনটা শুরু হয় অবজারভার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দিয়ে এবং সেখান থেকে ডিরেক্টর, সেখান থেকে ক্রিয়েটিভ এবং সেখান থেকে আমি আমার মতো করে প্রযোজনা। খুব কষ্ট করে ব্যারাকপুর থেকে এসে এই জার্নিটা আমি পৌঁছাতে পেরেছি। আজকে আমি খুব বিপদে। হঠাৎ করে শনিবার থেকে একটা গন্ডগোলের আভাস আমার কানে আসতে শুরু করে যে আমার সেটে নাকি কাজ বন্ধ হয়ে যাবে। তার কারণ নাকি আমি এমন কোনো মন্তব্য করেছি, সেই মন্তব্যে নাকি এই কিছু টেকনিশিয়ানে খুব খারাপ লেগেছে, আমি নাকি প্রেসে কিছু কথাবার্তা বলেছি বা এরকম জাতীয় কিছু বিষয় যার কোনো প্রমাণ বা কোনো ভিত্তি নেই, যেটা তাদের মনে হয়েছে যে তারা আমার সঙ্গে একমত নয় বা এরকম জাতীয় কিছু কথাবার্তা যাদের ওটা মনে হয়েছে। গত বছর যখন রাহুলের কেসটা হয়েছিল, মাননীয়া মুখ্যমন্ত্রী আমাদের সকলের দিদি, তার আদেশ আমাদের ওপর সকলের ওপর এসেছিল যে এই সমস্ত মানে ধর্মঘট বা এইগুলো করা যাবে না, বা কাউকে এরকম করে কাজ বন্ধ করা যাবে না, কাজ চলুক এবং আলোচনাও চলুক। এবং তারপর আমার কাজ বন্ধ করা হয়েছে। আমার খাটনি, আমার রক্ত, আমার ঘাম আমাকে এই জায়গাটাকে তৈরি করে দিয়েছে। আমার মা বাবার আশীর্বাদে আমি আজকে এই জায়গাটায় পৌঁছেছি। আপনারা যদি জানেন যে, আপনারা যদি বলতে পারেন যে আমি কোথাও ভুল করেছি, তাহলে আমরা আমি মেনে নেব। আমি কি তোমাদের কাজে কোনোদিন ফাঁকি দিয়েছি? আমি কারোর সঙ্গে কোনোদিন কোনো অসভ্যতা করেছি? আমি ডিরেক্টরস গিল্ডের প্রত্যেকটা সদস্যকে ডাকছি, এসে শুধু একবার বলে যান যে আমি কি ভুল করেছি, কেন আজকে আমাকেই খেসারতটা দিতে হচ্ছে। দিন রাত্রি আমার ঘুম হচ্ছে না, আমার অবস্থা মানে আমি পারছি না, মানে এই বদনামটা নিতে পারছি না, অকারণে বদনামটা নিতে পারছি না।